নমস্কার, নিউ ইয়ারের দ্বিতীয় দিনে বঙ্গবধূর তরফ থেকে আপনাদের স্বাগত জানাই। আজ অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। এই গাছগুলি কালকে নার্সারি থেকে কিনে এনেছিলাম, ভাবলাম গাছগুলো আজকে লাগিয়ে নিই। ঘরে আগে থেকে করা কিছু মাটি ছিল, এই মাটিতেই আপাতত লাগাবো। জানেন, আগেও এই লোটাস সার্কুলেন্ট লাগিয়েছিলাম, কিন্তু বাঁচাতে পারিনি, মনটা খুব ভেঙে গেছিল। প্রায় 2 বছর পর আবার লাগাচ্ছি। দেখা যাক এবার আমার যত্ন দিয়ে গাছগুলির প্রাণ বাঁচিয়ে রাখতে পারি কিনা। আচ্ছা, এই গাছগুলির ঠিক কিভাবে যত্ন নিলে ভালোভাবে এদের প্রাণ প্রতিষ্ঠা হবে আপনারা জানেন? জানলে প্লিজ একটু বলুন তো। এখন যা নার্সারিতে গাছের দাম হয়েছে জানেন, কি বলবো, প্রতিটা নার্সারিতে প্রচুর প্রচুর দাম। এই গাছগুলি 100 টাকা করে নিয়েছে। দেখুন এইটুকুটুকু গাছ, তাও একটু কম। এক একটা দোকানে তো হাত দিতে পারবেন না। আর কেন হবে না বলুন? এখনকার দিনে প্রতিটি মানুষ নিজেদের বাড়িটিকে সুন্দরভাবে ফুটিয়ে তুলছে এইরকম সুন্দর সুন্দর গাছ দিয়ে। প্রতিটি ঘরে দেখবেন, আপনি যেখানেই যান, এখানে তো দেখেছি প্রায় প্রতিটা বাড়িতে আপনি কত ধরনের গাছ, কত গাছ দেখবেন, দেখলে তো তাকিয়েই থাকতে ইচ্ছে হয়। আর এই লোটাস স্নেক প্ল্যান্টটি দেখছেন, আমার বাড়িতে আগেই ছিল, অতিরিক্ত জল দেওয়ার ফলে মাটিটি ভিজে গেছে, আর গাছটি বাড়ছেও না, মরে যাচ্ছে। সেই কারণে মাটিটা চেঞ্জ করছি, না হলে হয়তো আর একে বাঁচাতেই পারবো না। আমার বাড়িতে আমার লাগানো অনেক ধরনের গাছ আছে, আপনারা যদি চান তাহলে আপনাদেরকে অবশ্যই একদিন দেখাবো। আচ্ছা, আপনাদের কার কার বাড়িতে এরকম নিজের হাতে খুব যত্ন করে লাগানো সুন্দর সুন্দর গাছ আছে জানাবেন, আর কি কি গাছ আছে জানাবেন। আমার যদি না থাকে আমি অবশ্যই লাগাবো। জানেন, আমার না গাছ লাগাতে খুব ভালো লাগে। তবে এখানে তো আমি খুব কম, ধরুন ওই গোটা পঞ্চাশেক গাছ আছে, কিন্তু আমার শ্বশুর বাড়িতে আমার মা প্রায় 100টার উপরে গাছ লাগিয়েছে। আপনাদের বাড়ি গেলে দেখাবো একদিন। চলুন, আমার গাছ লাগানো হয়ে গেছে, এগুলোকে এবার এদের জায়গায় রেখে দেই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে।
তখন আর ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি, অনেক কাজ পড়েছিল, স্নান, খাওয়া, বিকালের কাজ, বাসনপত্র ধোয়া, অনেক কিছু। এখন রাতের ডিনার বানিয়ে নিচ্ছি। এখন বানাবো কড়াইশুঁটির কচুরি আর সাদা আলুর তরকারি। ফোনটা রেখে ভিডিও করার জন্য কোনো ব্যবস্থা করা হয়নি, তাই ফোনটা হাতে রেখেই ভিডিওটা বানাচ্ছি। খুব অসুবিধা হচ্ছে, দেখা যাক, খুব শীঘ্রই একটা ব্যবস্থা করতে হবে, না হলে এইভাবে হবে না। জানেন, গত এক সপ্তাহ ধরে না এখানে প্রচুর ঠান্ডা বেড়েছে, রোদ বেরোচ্ছে না, প্রচুর কুয়াশা, মেঘলা আকাশ, আর ভালো লাগছে না। কবে যে রোদ বেরোবে, একটু রোদের মুখ যে কবে দেখবো ভগবানই জানে। পুরটা করে নিচ্ছি, পরে কচুরিগুলো ভাজবো। এখন থেকে ভেজে রাখলে তোমাদের দাদাভাই যখনকে অফিস থেকে আসবে তখনকে ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না। আর এই ঠান্ডার সময় গরম গরম খাবার না হলে ভালো লাগে না, তাই না বলুন? বিকালে আটাটা মেখে রেখেছিলাম, এখন পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার লেচি করে পুরটা ভরে নেব। এখন বাজে প্রায় ওই 8:30টার মতো। এখন এক এক করে কচুরিগুলো ভেজে নেব। আমার ভাজতে ভাজতে তোমাদের দাদাভাইও চলে আসবে। চলুন তাহলে আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা আজকে কেমন লাগলো কমেন্টে জানাবেন। পরের দিন দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে।